আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকে আলোচনা করব। এনসিটিবি থেকে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশের জন্য নমুনা প্রশ্নপত্র প্রণয়ন করা হয়েছে। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন তৈরি করা হবে, যেটা তোমাদের স্কুল থেকে তোমাদের শিক্ষকরা প্রশ্ন তৈরি করবেন, ঠিক আছে? এজন্য আমরা এই নমুনা প্রশ্নপত্রের সমাধানগুলো নিয়ে ভিডিও তৈরি করছি, যাতে তোমরা ধারণা নিতে পারো যে পরীক্ষায় কীভাবে অ্যান্সারগুলো করতে হবে। শিক্ষার্থীরা, আজকে প্রথম পর্বে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের বহু নির্বাচনী প্রশ্নের সমাধান নিয়ে। ক বিভাগে নৈর্ব্যক্তিক রয়েছে, যার মধ্যে পনেরোটা হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন। এই পনেরোটা প্রশ্নের সমাধান আজকে আমরা দেখব। এক নম্বরে রয়েছে লেনদেনের যৌক্তিক আচরণ কোনটি? অপশনগুলো লক্ষ্য করো। মূল্য বেশি হলেই জিনিস ভালো হবে ধরে নেওয়া, প্রয়োজনের অতিরিক্ত জিনিস না কেনা, অন্যের দ্বারা প্রভাবিত হয়ে লেনদেন করা, নাকি কম দামে জিনিস কেনার সময় ভালো মন্দ যাচাই না করা। সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, প্রয়োজনের অতিরিক্ত জিনিস না কেনা, এটাই হচ্ছে যৌক্তিক আচরণ। দুই নম্বর, কোনটি পরিকল্পনার বৈশিষ্ট্য নয়? অপশনগুলো হচ্ছে সমন্বয় ও যোগসূত্র, বাস্তবমুখিতা, অনমনীয়তা নাকি গ্রহণযোগ্যতা। সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা, অনমনীয়তা পরিকল্পনার বৈশিষ্ট্য নয়। তিন, যোগাযোগ দক্ষতা হচ্ছে নিজেকে অতিরিক্ত জাহির করা, অন্যের কথায় মনোযোগ না দেওয়া, সঠিকভাবে তথ্য আদান প্রদান করতে পারা, নাকি অন্যের উপর নিজের মত চাপিয়ে দেওয়া। সঠিক উত্তর হবে তিনের গ নম্বরটা, যে সঠিকভাবে তথ্য আদান প্রদান করতে পারা, এটাই হচ্ছে যোগাযোগের দক্ষতা। চার নম্বর প্রশ্ন, নিচের কোনটি পরিকল্পনার বৈশিষ্ট্য? বাস্তবমুখিতা, অপ্রাসঙ্গিকতা, প্রতিবন্ধকতা নাকি চ্যালেঞ্জ? সঠিক উত্তর হবে ক নম্বরটা, বাস্তবমুখিতা হচ্ছে পরিকল্পনার বৈশিষ্ট্য। পাঁচ নম্বর প্রশ্ন, যোগ্যতার উপাদান নয় কোনটি? কী কী অপশন রয়েছে দেখো, জ্ঞান, দক্ষতা, মূল্যবোধ নাকি নমনীয়তা। সঠিক উত্তর হবে ঘ নাম্বারটা, নমনীয়তা হচ্ছে যোগ্যের উপাদান, যোগ্যতার উপাদান নয়। ছয় নাম্বার, সলিউশন ফ্লুয়েন্সির ধাপসমূহ কী নামে পরিচিত? Five D S, six D S, seven D S নাকি এইট ডিএস? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বারটা, সিক্স ডিএস নামে সলিউশন ফ্লুয়েন্সির ধাপসমূহ পরিচিত। সাত নম্বর প্রশ্ন, অনলাইন প্ল্যাটফর্মে নিরাপত্তা নিশ্চিত করে কোন প্রযুক্তি? Cyber security, I O T, big data নাকি অগমেন্টেড রিয়ালিটি? সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, সাইবার সিকিউরিটি আমাদেরকে অনলাইন প্ল্যাটফর্মে নিরাপত্তা নিশ্চিত করে। আট নম্বর প্রশ্ন, জীবনের লক্ষ্য নির্বাচনে কোন ধরনের সহায়তা গুরুত্বপূর্ণ? রাষ্ট্রীয়, সামাজিক, অর্থনৈতিক নাকি সবগুলো? জীবনের লক্ষ্য নির্ধারণে আমাদের প্রয়োজন হচ্ছে অর্থনৈতিক সহায়তা। অর্থনৈতিক সহায়তা ছাড়া আমাদের জীবনের লক্ষ্য সাধারণ নির্বাচন আমরা করতে পারি না, ঠিক আছে? নয় নম্বর, আইওটি প্রযুক্তি ব্যবহারের নিচের কোনটি প্রয়োজন? ইন্টারনেট, মডেম, কেবল নাকি রাউটার? তো খুবই সহজ প্রশ্ন, অবশ্যই ইন্টারনেট লাগবে, ইন্টারনেট ছাড়া এই প্রযুক্তি ব্যবহার করা সম্ভব না। দশ নম্বরে রয়েছে লক্ষ্যে পৌঁছানোর মূল চাবিকাঠি কোনটি? ক নম্বরে রয়েছে নিষ্ঠা, একাগ্রতা, পরিশ্রম। খ নম্বরে আছে নিজের দুর্বলতা খুঁজে হতাশ হওয়া, এটা তো হবেই না। গ নম্বরে হচ্ছে আগ্রহের পিছনের পটভূমি নির্বাচন, আর ঘ নম্বর হচ্ছে নিরিবিলি চিন্তা ভাবনা করা। তো সঠিক উত্তর হবে ক নম্বরটা, যে লক্ষ্যে পৌঁছানোর মূল চাবিকাঠি হচ্ছে নিষ্ঠা, একাগ্রতা এবং পরিশ্রম। এগারো নম্বর প্রশ্ন, সামাজিক পরিচর্যা কোনটি? অপশনগুলো হচ্ছে পত্রিকা পড়ে শোনানো, ডায়াবেটিস ও প্রেশার মাপা, খোলা মাঠে বেড়াতে নিয়ে যাওয়া নাকি বিছানা থেকে উঠানো বা তোলা। সঠিক উত্তর হবে গ নম্বরটা, যে খোলা মাঠে বেড়াতে নিয়ে যাওয়া হচ্ছে সামাজিক পরিচর্যা। বারো নম্বর প্রশ্ন, কেউ সমস্যায় পড়লে আমাদের কি করা উচিত? চাচা আপন প্রাণ বাঁচা বলে এড়িয়ে যাওয়া, এটা হবেই না। মানুষের সমস্যা নিয়ে হাসাহাসি করা, এটাও হবে না। সবার বিপদে এগিয়ে যাওয়া, এটাই সঠিক উত্তর। আর আরেকটা কি ছিল যে না দেখার ভান করা, না, এটাও হবে না। তেরো নম্বর প্রশ্ন দেখো, জীবনের লক্ষ্য নির্বাচনে নিম্নে কোন বিষয়টির গুরুত্বপূর্ণ প্রভাব রয়েছে? সম্পদের প্রাচুর্য, অন্যের দ্বারা প্রভাবিত হওয়া, পারিবারিক সামর্থ্য, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি এবং নিজের অক্ষমতা। সঠিক উত্তর হবে গ নম্বরটা, পারিবারিক সামর্থ্য, মূল্যবোধ ও দৃষ্টিভঙ্গি। চোদ্দ নম্বর, কোনটি লেনদেন নয়? তোমার বন্ধু একটি কলম উপহার দিল, বই ক্রয়ের পর বিক্রেতাকে একশো টাকা প্রদান, আইসক্রিম ক্রয় করে বিক্রেতাকে দুশো বিশ টাকা প্রদান, রিক্সাওয়ালাকে যাতায়াতের ভাড়া প্রদান। তো সহজে বুঝতে পারছো সঠিক উত্তর হচ্ছে ক নম্বরটা, যে তোমার বন্ধু তোমাকে একটি কলম উপহার দিল, এটা কোনো ধরনের লেনদেন না কিন্তু। সর্বশেষ পনেরো নম্বর, আইওটি এর পূর্ণরূপ কী? Information of things, internet of things, information of technology নাকি ইনফরমেশন ইন্টারনেট ফর থিংস? সঠিক উত্তর হবে খ নম্বরটা, ইন্টারনেট অফ থিংস, ইন্টারনেটের আই, অফের ও আর থিংসের টি, এই মিলে হচ্ছে কি আইওটি, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। এতক্ষণ আমরা সপ্তম শ্রেণী জীবন ও জীবিকা বইয়ের বার্ষিক পরীক্ষা নমুনা প্রশ্নপত্রের বহু নির্বাচনী প্রশ্নগুলোর সমাধান করলাম। আমরা আগামী পর্বে এখানে হচ্ছে দশটা প্রশ্ন রয়েছে, এক কথায় প্রশ্ন, এগুলোর সমাধান নিয়ে আলোচনা করব এবং ধাপে ধাপে সম্পূর্ণ নমুনা প্রশ্নের সমাধানটা তোমাদের দিয়ে দিব। এবং অন্যান্য যে সকল বিষয় রয়েছে প্রত্যেকটা সমাধান কিন্তু দেওয়া আমরা ইতিমধ্যে শুরু করে দিয়েছি। তোমরা এই ভিডিওর পিন কমেন্টে দেখবে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে দেখে নিতে পারবে। শিক্ষার্থীরা, যেহেতু এটা একটা নমুনা প্রশ্নপত্র, এই প্রশ্নপত্র পরীক্ষা হুবহু আসবে এমনটা কিন্তু না। এর আলোকে তোমাদের শিক্ষকরা তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, যে কারণে হচ্ছে সলিউশন ভিডিওগুলো তৈরি করা, যাতে তোমরা বুঝতে পারো যে অ্যান্সারগুলো কীভাবে করতে হবে, ঠিক আছে? আমরা পরবর্তীতে সাজেশন আকারে হচ্ছে প্রতিটা অধ্যায়ের ভিডিওগুলো দিব। তো সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।